সো আপনাদেরকে একটা জিনিস দেখাই। সো ওই পাশের যে বিল্ডিংটা দেখতেছেন ওইটা একটা বিজনেস। সো ওই রেস্টুরেন্টে আমার একটা বিজনেস ছিল, ওখানে আসছি। সো আর পাশের যে পার্কিং স্পেসটা দেখতেছেন, এখানে দেখেন সুন্দরভাবে একটা পার্কিং স্পেস দেয়া আছে। বাট আপনি যদি এখানে পার্কিং করে চলে যান এনি how, এটা একটা ট্র্যাপ। আর আপনাকে সাথে সাথে ওরা আসবে, আইসে আপনার গাড়ি টো করে নিয়ে চলে যাবে, এক মিনিট এক মিনিটও সময় দেবে না। সো ইউএসএতে এরকম স্ক্যাম অনেক হয়। আর এখানে দেখেন পাশে একটা ফ্যাসিলিটি আছে, সরকারি ফ্যাসিলিটি, যে রাস্তার পাশে। সো এটাতে আমি পঁচিশ সেন্ট দিয়ে পনেরো মিনিটের জন্য পার্কিং করতে দিছে আমারে। সো <laughs> কি বলবো, অনেক কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয় কিছু সিচুয়েশন। লাইফে অনেক মিস্টেক করছি, অনেক মিস্টেক থেকে অনেক কিছু লার্ন করছি। সো তার প্রতিফলন হিসেবে দেখেন এখানে জাস্ট দুই মিনিটের জন্য গাড়িটা রাখছি, তারপরেও পঁচিশ সেন্ট দিয়ে পার্কিং করে রাখছি, কারণ যদি আপনার টো করে নিয়ে যায় সেক্ষেত্রে দুইশো তিনশো ডলার চলে যাবে। প্লাস আর টিকিট খাওয়ার তো চান্স থেকেই যায়, আপনাকে একটা টিকিট দিয়ে দেবে, parking ticket fifty dollar twenty dollar বিভিন্ন অ্যামাউন্ট হইতে পারে। সো এখানে ট্রাফিক ল অনেক রেস্ট্রিক্টেড। সো আপনাদেরকে দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।